2 বছর আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, আশ্বাস দিয়েছিলেন অভিভাবক মন্ত্রী রঞ্জিত দাসও, কিন্তু ভাঙন প্রতিরোধের কোনো ব্যবস্থা নেয়নি সরকার। তাই কোদাল, বেলচা এবং বাঁশ নিয়ে যোগীঘোপার মালেগড়ের বাসিন্দারাই নিজেরাই নামলেন ব্রহ্মপুত্র, মানস এবং বেকি নদীর সঙ্গমস্থলে বাঁধ দিতে। কারণ নদী গিলে নিয়েছে ঘরবাড়ি এবং চাষের জমি। আতঙ্কে রাতের ঘুম উবে গেছে বাসিন্দাদের। সরকারের দেওয়া আশ্বাসের অপেক্ষায় বসে না থেকে যোগীঘোপার বাসিন্দারা নিজেরাই চাঁদা তুলে বুক সমান জলে নেমে বাঁধ তৈরি করতে লেগে পড়েছেন।
আজকে আমরা সব গ্রামের মানুষ একলগ জোট হয়ে আইসে আমরা বান দিতেছি, আমরা বাঁশ গেড়তেছি, মিশিং দিয়ে বাঁশ গেড়তেছি। এখন আমরা তো কোনো ধরনের সাহায্য পাই নাই, এই জন্যে আমরা হাতে কামে লাগছি। সরকারে যেহেতু সাহায্য করে নাই, তো আমাদের তো আর রাস্তায় নাই, তো আমরা কিছু পয়সা দান বরঙ্গনি উঠাইয়া আমরা বা নিজেই পরিশ্রম করে হাতে কামে আমরা হয়তো চেষ্টা করতেছি। যদি আমরা এই ব্রহ্মপুত্র গরাখহনের থেকে বাঁচি তো নিশ্চয় আমাদের অল্প ভালো হবো। তার জন্যেই
ভাঙন প্রতিরোধে প্রতিশ্রুতি দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী। গ্রামবাসীদের দুঃখ, সে প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি।
মুখ্যমন্ত্রী আইছিল, তার জলসম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজরিকাও আইছিল, তারপরে রঞ্জিত দাস ডাঙরিয়াও আইছিল, কিন্তু তারা কোনো পদক্ষেপ করে নাই। তাদেরও আমরা স্মারকপত্র দিছি, এরকম বাতরি আগেও করা হয়েছে, কিন্তু তারা কোনো ধরনের সঁহারি দেয়নি। যার জন্যে আমরা রাইজে একত্রিত হয়ে এখন যদি রাইজে সহায় করে তো নিশ্চয় আমরা দেখছি যদি ঘুরে যেতে পারে। আরও যদি এর সাথে আমরা আহ্বান জানাইছি মুখ্যমন্ত্রী, যদিও আসে নাই বিগত দিনে, তো যদি আমাদের অল্প সহায় করে নিশ্চয় আমাদের তিনটে গ্রাম, একটা তিনকোনা পার্ট 1 এখানে এসছি মানুষ, তিনকোনা পার্ট 1 পুরোই এসছি মানুষ দেখে গেছে মুখ্যমন্ত্রী নিজে এসে। তিনকোনা পার্ট 2 এখানেও আদার্স মানুষ আছে, তিনকোনা পার্ট 3 প্রায় এখানে আমরা মানে 50-60 হাজার মানুষ এখানেই আছি তিনটা গ্রামে। তো এই অঞ্চলে মুখ্যমন্ত্রী এসে এটা দুঃখজনক কথা হয়েছে। মুখ্যমন্ত্রী এসে এই জায়গায় ঘুরে গেল, কিন্তু আমার রাজ্যে কোনো সহারি দিল না।
গ্রামবাসীদের অভিযোগ, বিধায়ক প্রদীপ সরকারকে বারবার অনুরোধ করা সত্ত্বেও তিনি ব্যাপারটা বিভিন্ন অজুহাতে এড়িয়ে গিয়েছেন।
প্রদীপ সরকার তো এখানে আমি তো অবশ্য দেখি নাই, কিন্তু প্রদীপ সরকার আসার কোনো অনেক দরকার ছিল, কারণ প্রদীপ সরকারের আন্ডারে আমরা, ওনা আমাদের এমএলএ, কিন্তু আসার অনেক প্রয়োজন ছিল, কিন্তু আসে নাই আমি জানা সত্ত্বে। কিন্তু আমাদের এখানে এমএলএ ইয়া কী বল ইয়া হিমন্ত বিশ্ব শর্মা সিএম ওনা আসছিল, তার জলসিঞ্চনের যে বিভাগের মন্ত্রী আছে ওনার আসছিল, তো অনেক কজন মন্ত্রী আসার পরেও আমাদের কোনো ব্যবস্থা এখনও করে নাই। তো আমরা মোটামুটি গ্রামের লোক সবাই, এই তিনটা গ্রামের লোক পয়সা একাট্টা করে এরকম করে বাঁশ বম্বু দিয়ে এরকম নিজে নিজে পার্সোনালভাবে কাজ করে যাচ্ছি। এখন উপরওয়ালা এখন কি করে সব উপরওয়ালাতে, এখন আমাদের কোনো মানে সাকসেসফুল হবো কি না বলতে পারি না।
সরকারের প্রতি ক্ষোভ, বিধায়কের ওপরে রাগ, তবুও গ্রামবাসীরা আশায় বুক বাঁধছেন তাদের তৈরি এই বাঁধ ভাঙনের দুঃস্বপ্ন থেকে মুক্তি দেবে। যোগীঘোপা থেকে টিঙ্কু চন্দ্র দাসের রিপোর্ট, NKTV Bangla.